নবী যখন দুনিয়াতে আইসে, আইসাই নবী সেজদায় পড়ে উম্মতের জন্য কেঁদেছেন। ইয়া রাসূলুল্লাহ কোনা কেন? আমার নবী যখন যুদ্ধের ময়দানে গিয়ে রক্ত মুবারক জড়াইছে গো, সেখানেও নবী উম্মতের জন্য কেঁদেছেন। এখনো নবী রওজা মুবারকে সেজদায় পড়ে পড়ে নবী উম্মতের জন্য কান্না করবে। শুধুমাত্র তাই নয়, হাসরের ময়দান যেদিন কায়েম হবে উম্মতের জন্য নবী দিওয়ানা হয়ে যাবে। এই জন্য আজকে নবীর জন্য যারা মাহফিলে হাজির হয়েছেন, কবরে যেই কবরে বন্ধু নাই, ওই কবরে আমার নবীর ছবি নাকি নবী? এই আওয়াজে বুঝি না, জোরে বলেন, কবরে কি আমার নবী নাকি ছবি? গত পরশুদিন ওয়াজ দেখা বড় মর্মাহত হয়েছি আমি। আমি অনেক কষ্ট পেয়েছি এবং মনে মনে আফসোস করেছি, মানুষ জেনে শুনে কিভাবে সত্যকে গোপন করে। একদম প্রথিতযশা ইন্টারন্যাশনাল একজন ওয়াইজিন আমার মতে এমন মাইক ধরে তিনি বলছেন কবরে নাকি নবী আসতে পারবে না, কবরে নাকি নবী আসার ক্ষমতা নাই, নবীর ছবি নাকি কবরে দেখাবেন। এবং আবার তিনি আরো বলেছেন নবীজিকে এখান থেকে দাঁড়িয়ে সালাম দিলে নবী শুনেন না। এবং বলতে বলতে এত ধৃষ্টতা দেখিয়েছেন, তিনি বলেছেন যে নবীর রওজা মুবারকের পাশে গিয়েও যদি নবীকে সালাম দেয়, সে সালামও নাকি নবী শোনার ক্ষমতা নাই। তা এরাও তো মুসলমান। ওই যে বলছেন ইদ্রিস ভাইয়ের বক্তব্য ভালো লাগছে, ওই যে কিছু কথা বলে অনেকে রাগ করে না, এ রাগ করেন না, এ আপনাদের কারণেই মানুষ এগুলা বলে। আমার এখন বলতে পারবে না, কারণ আমি কখনো সত্যকে গোপন করি না। অনেকে বলছে যে তাহিরের এবার খবর আছে, আমি বলছি যে আমি বলছি তা আমি তো আগেই বলছি কলা গাছের ডাগ্গা বেড়া হইল আজ্ঞা। কি সত্য কথা বলতেছি? আমি তো আগেই বলেছি। কি বুঝেন না আমার কথা? আমি বাংলা বলতেছি তো বুঝলেছেন, ঠিক আছে না? অনেক কথা আমাকে বলে, এখনো পর্যন্ত অনেকগুলো অভিযোগ তারা করলে লাভ হইব কি? আমাকে একজন বলছে আপনি যান না কেন? আমি বলছি আমি কি অন্যায় করছি যাবো? পরবর্তীতে এটা তো আবার একটা রিয়াকশন হয়ে যাবে। রিয়াকশন হলো হবে কি? মিথ্যা তো সবসময় মিথ্যা, দিনের বেলা মিথ্যা, রাত্রে এটা মিথ্যা হয়। দশ বছর পরে মিথ্যা, দশ বছর পরে মিথ্যাই থাকবে, সত্য দশ বছর পরও সত্যই থাকবে। আমি যাই না, নোটিশ করে আমি যাই না। আমি বলছি যে না আমি যাবো না, ঠিক আছে। এই জন্য আমার যুবক বাইরে, এরপরও আন্তর্জাতিক ষড়যন্ত্র তো থাকতেই পারে, এরপরও আমরা হুসাইনি মুসলমান, আমরা রক্ত দেওয়া শিখেছি কারবালার ময়দান থেকে, রক্ত দেওয়া শিখেছি শেরে বাংলা থেকে, রক্ত দেওয়া শিখেছি আল্লামা শহীদ ফারুকী থেকে, রক্ত দেওয়া শিখেছি শহীদ রহিসউদ্দিন থেকে। প্রয়োজনে তাহেরী রক্ত ঝরবে, এরপরে যদি এতে সুন্নিও জিন্দা হয় রক্তের কণিকা ধন্য হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? সবার ওপরে একটাই কথা, মৃত্যুবরণ করতে।